ভালোবাসার মানুষ মানে নিজের একান্ত সত্তা, যার থেকে সামান্য দূরত্ব সহ্য হয় না, কিছু সময়ের জন্য হলেও না। যদি সত্যিকারে ভালোবাসেন, তাহলে তার অনুপস্থিতিতে কোনোভাবেই শান্তিতে থাকা যায় না। চোখে জল আসবে, ভেতরটা কাঁপবে, আপনি চাইলেও নিজেকে থামাতে পারবেন না। বিশ্বাস করুন, পারবেন না, যদি সেই মানুষটিকে সত্যিকারের মন থেকে ভালোবেসে থাকেন। জীবনের বাস্তবতা, জীবিকার তাগিদ কিংবা কঠিন পরিস্থিতির কারণে মাঝে মাঝে প্রিয় মানুষ থেকে দূরে থাকতে হয়। কিন্তু এই দূরত্ব আমার চোখে এক অনন্য ত্যাগ। শুধু ভালোবাসলেই নয়, গভীরভাবে ভালোবাসলেই তবেই এই অনুভূতিটা বোঝা যায়। আপনি চাইলে সব কিছু সহ্য করতে পারেন, কষ্ট, ত্যাগ, অভাব, অপেক্ষা, সব কিছু। কিন্তু তার কাছ থেকে দূরে থাকার যন্ত্রণা, এটা আপনাকে বেঁচে থেকেও এক অদৃশ্য মৃত্যুর দিকে ঠেলে দিবে। বুকটা ভার হয়ে যাবে, নিঃশ্বাস নিতেও কষ্ট হবে। সবকিছু ঠিকঠাক চললেও একটা জায়গায় আপনি নিজেকে ভীষণ অসহায় বলে মনে করবেন, কারণ শুধু সে নেই আপনার পাশে। আবার নিজেকে দায়ী বলেও মনে হবে, কেন ওকে দূরে রাখতে হলো, কেন কাছে রাখতে পারিনি। এভাবেই লড়াই নিজের সাথে নিজের করতে হয়। ভালোবাসা শুধু কাছাকাছি থাকার নাম নয়, ভালোবাসা মানে তার অনুপস্থিতিতে তার অনুভবকে বাঁচিয়ে রাখা, সর্বক্ষণে তাকে অনুভব করা, এটাই তো ভালোবাসা।